আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. দোকানের মতো খাস্তা মুচমুচে সামোসা তৈরির গোপন রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। একটা পাত্রে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো রান্নার তেল। তেলটা একটু আটার সাথে মিশিয়ে নিয়ে এক কাপের মতো নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে রেখে দিচ্ছি। ডোটা আমি এখন রেস্টে রেখে দেব। আর তৈরি করে নেব এই ফাঁকে দুইটা সিক্রেট উপকরণ। একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার আর একটা পাত্রে হাফ কাপ আটা। আটায় দিয়েছি পানি আর কর্নফ্লাওয়ারে তেল দিয়ে দুইটাকে সুন্দর করে মিক্সড করে নেব। দোকানের মতো খাস্তা মুচমুচে সামোসা তৈরি করতে হলে কিন্তু অবশ্যই এই দুইটা সিক্রেট উপকরণ আপনাকে ব্যবহার করতে হবে। আর এখন আমি আগে থেকে যে আটার ডোটা মেখে রেখেছিলাম ওই ডো থেকে অল্প অল্প ডো নিয়ে ছোট ছোট করে পাঁচটা রুটি তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রুটির ওপরে আগে থেকে তৈরি করা কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা। উপর থেকে আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে একটা একটা করে পাঁচটা রুটি আমি দিয়ে নিয়েছি। এখন রুটিটাকে একদম পাতলা করে বড় করে বেলে নিচ্ছি, যত বড় করা যায়। একটা তাওয়া গরম করে রুটির এপাশ ওপাশ আমি তিরিশ সেকেন্ড করে সেঁকে নেব, এর বেশি কিন্তু সেঁকা যাবে না। এখন একটা একটা করে এভাবে টান দিলেই কিন্তু শিটগুলো উঠে চলে আসবে। তারপরে আমি এই শিটের চারো সাইডটা কেটে সমান করে নিচ্ছি। আর বাড়তি অংশটা ফেলে দেব না, এটা আমি ভেজে সামুচার পুর হিসাবে ব্যবহার করব। সব শিট আমি এভাবেই তৈরি করে নিয়েছি। একটা প্যানে পুর তৈরি করার জন্য অল্প একটু তেলে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না। দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনা মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। বাড়তি মশলারও কোনো ঝামেলা নেই। এক মিনিটের মতো রান্না করে নিয়ে আগে থেকে ভেজে রাখা সামোসার শিট আমি কুচি কুচি করে রেখেছি, এটা দিয়ে আবারও দুই তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার এই পুরো রেডি হয়ে যাবে। এখন সামোসাগুলো তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর যে আটা পানির গামটা তৈরি করে রেখেছিলাম, এখন কিন্তু ওই গামটা লাগবে। আর এই গাম না দিলে কিন্তু সামোসা ভাজার সময় খুলে আসবে। আমার এই ছোট ছোট টিপস ফলো করে আপনারা যদি বাসায় সামোসাগুলো তৈরি করেন তাহলে আপনাদের সামোসাও হবে পারফেক্ট দোকানের মতো। সামোসা ভাজার আগে তেলটা ভালো করে গরম করে নেবেন, নিয়ে সামোসাগুলো দিয়ে বেশি না চার থেকে পাঁচ মিনিটের ভিতরে ভাজা হয়ে যাবে। সুন্দর একটা কালার চলে আসলে এটা তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন। মাশাআল্লাহ, আমার প্রতিটা সামোসা এতটা বেশি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আমার রেসিপি ফলো করে আপনিও যদি বাসায় তৈরি করেন আপনার সামোসাও কিন্তু এমন দোকানের মতো পারফেক্ট হবে।